হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন নদীর টাটকা ফ্রেশ মাছ, এগুলো আমার শ্বশুর নদী থেকে ধরে নিয়ে আসছে। দেখুন নদী থেকে ধরে নিয়ে আসছে, এখন মাছগুলা বের করবে। তো আমি ক্যামেরাটা ওপেন করছি আর আমার শ্বশুর বলতেছে যে চেহারা টেহারা ভালো না, কি করতেছে এইসব। প্রত্যেক বর্ষার মরশুম আসলেই আমার শ্বশুর মানে শখের বসেতে মাছ ধরে, আর সেই মাছ আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন কতগুলা মাছ পাইছে নদী থেকে, আর এগুলো কি মাছ হইতে পারে, কি নাম? আসলে নদীর মাছ কিন্তু স্বাদ অন্যরকম থাকে। এগুলা হচ্ছে মেঘনা নদী থেকে ধরে নিয়ে আসছে, আর আমার শ্বশুর প্রত্যেক বছরই বড়শি আর নৌকা দিয়ে মাছ ধরে। এগুলা কিন্তু বড়শি দিয়ে ধরা হয়েছে। আচ্ছা, যখন বড়শিতে মাছ ওঠে তখন হয়তো অনেক ভালো লাগে না, তাই না? যে অনুভূতিটা একমাত্র যারা বড়শি দিয়ে মাছ ধরে তারাই বলতে পারবে। দেখুন কতগুলা মাছ পাইছে আজকে। এই মাছগুলা একদমই ফ্রেশ। এগুলা কি মাছ আপনারা বলেন, কমেন্ট বক্সে জানাবেন। নদীর তরতাজা মাছের স্বাদই কিন্তু হয় অন্যরকম। কারা কারা নদীর মাছ খেতে ভালো লাগে?